আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে চলেছে আর চারিদিকে শুধু কাশফুল, মানেই কিন্তু শরৎকাল আর মানে দুর্গাপুজো। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে পঞ্চমী, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো চলো তো বন্ধুরা, আমরা চলে এসেছি দুর্গাপুর তারকনাথ হাই স্কুলে পুজো মণ্ডপে। তো দেখো খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটি করেছে, খুব ভালো লাগছে। আর চারিদিকে অনেক মেলা বসেছে, অনেক এখনও বসতে বাকি, তারা এখনও জিনিসপত্র নিয়ে আসছে মেলা বসার জন্য। তো চলো আমরা ভিতরে দেখি কীরকম কি সাজিয়েছে। আর বাইরেটা তো একটু কাদা রয়েছে, তার জন্য দেখো খুব ভালো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর বৃষ্টিপাত তো সব সময় হচ্ছে, তাই আমি কিন্তু আজকে দিনের বেলাতেই চলে এসেছি। আমার সঙ্গে আমার মেয়েও এসেছে। দেখো আমরা মা মেয়েতে ঠাকুর দেখতে এসেছি। তো পুজো মণ্ডপের ভিতরটা আমরা দেখব, তার আগে বাইরেটা দেখছি, অপূর্ব লাগছে, খুব সুন্দর প্যান্ডেলটি করেছে, খুব ভালো লাগছে। তো আমরা চলো ভিতরে এবার প্রবেশ করি। ভিতরে সত্যি খুব সুন্দর কাজ করা, অপূর্ব লাগছে। আর ওদের এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আমরা যখন যাই তখন ওরা লাইটিংগুলো ঠিকঠাক করছিল, লাইট মারার সঙ্গে সঙ্গে মায়ের মুখ কিন্তু আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। আর দেখো প্রতিমাটা কিন্তু সত্যি অপূর্ব লাগছে, খুব সুন্দর, একদম মায়ায় ভরা ডাকের ঠাকুর করেছে, অপূর্ব লাগছে, খুব ভালো লাগছে। তোমরা সবাই অবশ্যই এসো। প্যান্ডেলের চারিপাশে রয়েছে দেখো শ্রীকৃষ্ণের নানা অবতার, শ্রীকৃষ্ণের সব অবতারেরই মূর্তি স্ট্যাচু করা আছে মন্দিরের চারপাশ।
পুরো মন্দিরটা খুব সুন্দর কাজ হয়েছে, কিসের কাজ হয়েছে দেখো এখানে দেখা যাচ্ছে, এই যে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, খুব ভালো লাগছে। এটা হচ্ছে দুর্গাপুর তারকনাথ উচ্চ বিদ্যালয় স্কুল। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, চারিদিকটা খুব সুন্দর।
আমরা মা মেয়ে ঠাকুর দেখতে এসে গেছি পঞ্চমীর দিন।
আমরা এসেছি আজকে দুর্গাপুর টিএন স্কুলে ঠাকুর দেখতে। তো দেখো আমাদের প্রতিমা দর্শন হয়ে গেল, আর খুব সুন্দর কারুকার্য, খুব ভালো লাগলো।
দিনের বেলা কিন্তু মন্দিরের ভিতরে খুব ভালোভাবে ঠাকুর দর্শন করা হয়, যেটা রাত্রে হয় না। রাত্রে প্রচুর ভিড় থাকে, আর ওই লাইন ধরে ধরে যাওয়া আসা ওই করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। দিনের বেলায় কিন্তু সুষ্ঠুভাবে ঠাকুর দর্শন করা হয়।
চারিদিকে মেলা বসে গেছে, এবার অনেকে আসছে আর মেঘও করেছে, তো আমরা দিনের বেলাতেই দেখে নিলাম, খুব ভালো লাগছে। তো দেখো আমাদের টিএন স্কুলের ঠাকুর দেখা হয়ে গেল, খুব সুন্দর প্যান্ডেলটা লাগছে, অপূর্ব, সত্যি দারুণ লাগছে। এখানে এই যে স্টেজ করছে, এখানে কোনো প্রোগ্রাম আছে, আর এই যে নাগরদোল্লা, এখানে মেলা সব বসেছে দেখো। আর এখানে এই যে সব দোকানপাট বসাচ্ছে, খুব বড় মেলা হয় এখানে।
তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে। আর প্রচুর জল, প্রচুর জল। আমরা অনেকক্ষণ বাজারের মধ্যে দাঁড়িয়ে থাকি, কিছু কেনাকাটাও করি। তো তারপর দেখো রাস্তাঘাটের অবস্থা।
আমরা দুর্গাপুর বানভাসি, কলকাতা কেন? এটা কলকাতা, আমরা এখন কলকাতা।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।